আজকে বানাবো সম্পূর্ণ তেল ছাড়া আমের ঝুরি আচার। আর এই পদ্ধতিতে যদি আচারটা বানানো যায়, আমের এক একটা ঝুড়ি কিন্তু এক একজনের সাথে লেগে যাবে না, মানে একদম গলে যাবে না। জানেন তো, প্রত্যেকটা এই আমের ঝুড়িগুলো ঠিক এরকম আলাদা আলাদা থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমি হাতেও দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি 1 কিলো আম ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, যেন কোনো রকম জল না থাকে। এবারে আমগুলো কেটে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম, আর কিন্তু কোনো রকম জল ব্যবহার করা চলবে না। এবারে আমগুলোকে গ্রেটারের বড় সাইডটা দিয়ে গ্রেট করে নেব, তবে বটির সাহায্যে খুব মিহি করে কুচিয়েও নিতে পারেন। তবে গ্রেট করে নিলে এরকম গ্রেটারের ওপর থেকে নিচে টেনে টেনে গ্রেট করতে হবে, তাহলে এই ঝুড়িগুলো বেশ লম্বা লম্বা হবে। আমার সব আমটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেট করা আম একটা সাইডে রেখে দিলাম। এবারে চিনিগুলোকে পাউডার করে নেব। যদি এখানে পাউডার সুগার ব্যবহার করি তাহলে খুব তাড়াতাড়ি আচারটা বানাতে পারবো, আর নর্মাল সুগারও ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। আমি 1 কিলো আমের জন্যে ব্যবহার করব 600 গ্রাম চিনি, আর সমস্ত চিনিটাই কিন্তু আমি একসাথে পাউডার করে রেডি করে নিলাম। এবারে গ্রেট করা আমটা নিয়ে নিয়েছি, আর অল্প অল্প করে চিনি দেব আর আমের সাথে মেশাতে থাকবো। আমের সাথে এভাবে চিনি মিশিয়ে আমি 1 ঘন্টারও বেশি রেস্টে রেখে দেবো, আর যার কারণেই আমগুলো কিন্তু রান্না করার সময় একেবারেই গলে যাবে না, কেউ কারোর সাথে মিশেও যাবে না। আমের সাথে চিনিটা অল্প অল্প করে দেবো, আর যদি একবারে দিয়ে দিই তাহলে চিনিটা দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবারে আচারের একটা মশলা করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে 1 চামচ মৌরি, হাফ চামচ পাঁচ ফোড়ন, 4টে শুকনো লঙ্কার একটা তেজপাতা আমি হালকা ফ্লেমে রোস্ট করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আর এই মশলাটা আগের দিন আচার করার সময় কিন্তু আমি রেডি করেছিলাম, তারই কিছুটা মশলা ছিল, আমি সেটাই আজকে ব্যবহার করব। আর এদিকে 1 ঘন্টা হয়ে গেছে, চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে এখন আমের সাথে পুরো মিশে গেছে। এবারে রান্না করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি আমে আর চিনির মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু গ্যাস ধরাবো। প্রথমে যদি গ্যাস ধরিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে তারপরে আমটা দিই, তাহলে সঙ্গে সঙ্গে চিনিটা ক্যারামেলাইজ হতে শুরু করবে আর কালারটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই আগে কড়াইতে দিয়ে তারপরে গ্যাসটা ধরালাম। আমটা ফুটে উঠেছে, আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ দিলাম হলুদ আর 1/3 চা চামচ দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ফুটতে দেবো। যেহেতু একেবারেই তেল ব্যবহার করব না, তাই শুকনো খোলাতেই দুটো শুকনো লঙ্কা আর সামান্য 5 ফোড়ন নিয়ে আমি হালকাভাবে এটাকে রোস্ট করে নেব। আর এই রোস্ট করা গরম গরম মশলাটাই আমের আচারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দেবো। এতে খুব ভালো একটা ঘ্রাণ আসবে। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
আর এবারে আমের আচারটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না এই চিনির শিরাটা মোটা একতারের শিরায় পরিণত হচ্ছে। আর রেসিপিটা দেখার পর কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি এইরকমই নতুন নতুন রেসিপি আপডেট পেতে চান তবে বেল আইকন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিগুলো যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। এভাবে আমের আচারটা নেড়ে নেড়ে দেবো আর দেখবো চিনির শিরাটা একতারের শিরা হয়েছে কিনা। 20 মিনিট মতন আমের আচারটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর এখন দেখো চিনির শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, প্রায় একতারের শিরা হব হব করছে। ঠিক এরকম সময় দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়া আচারের যে মশলাটা বানানো সেই মশলাটা। তারপর মশলাটা আচারের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আচারটাকে আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লেবুর রস প্রিজারভেটিভ হিসাবে। তবে লেবুর রসের পরিবর্তে 1 চামচ ভিনিগারও ব্যবহার করতে পারেন। লেবুর রস ব্যবহার করলে এর গন্ধটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আর দেখুন আচারটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর যেটুকু মনে হচ্ছে যে রস আছে সেটা কিন্তু ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। যেহেতু চিনি দিয়ে করেছি তাই একটু নরম রাখলাম। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো রকম জল না থাকে, জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন আচারটা কতটা ঝরঝরো হয়েছে। আচারটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছে। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।